আমাদের দেশের প্রতিটি নাগরিক যে কর্মস্থলে নিয়োজিত থাকুক না কেন, যদি তার উপর অর্পিত দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে সম্পন্ন করেন, শুধুমাত্র তা শুধুমাত্র তাহলেই ব্যক্তি এবং দেশ উভয়ই লাভবান হবে। সত্যিকারের নাগরিক সুবিধা কেবল তখনই এদেশের নাগরিক ভোগ করতে শুরু করবে যা তাদের কর্মস্পৃহাকে আরও জাগিয়ে তুলবে। পরিণতিতে দেশ আরও এগিয়ে যাবে, স্বাধীনতা অর্জনের সত্যিকারের সার্থকতা তখনই প্রতিপন্ন হবে। একটু বলেন তো, প্রতিপন্ন হবে মানে কি বোঝাইতেছে বাংলায় কেউ একজন বলতে পারবেন? স্বাধীনতা অর্জনের সত্যিকারের সার্থকতা তখনই প্রতিপন্ন হবে, এই মানেগুলা কেন জিজ্ঞাসা করতেছি?
ভাইয়া তখন মানে
হ্যাঁ, তখনই অর্জিত।
অর্জিত হবে।
আচ্ছা, আর কেউ?
মানে বা বাস্তবায়ন হবে।
বাস্তবায়ন হবে, হ্যাঁ, দৃশ্যমান হবে বা অনুভূত হবে অথবা বাস্তবায়ন হবে, তখনই বাস্তবায়ন মানে আমরা তখনই স্বাধীনতার সত্যিকার সার্থকতাটা তখনই পাবো বা অনুভব করতে পারবো, এরকম বোঝাইতেছে।
দৃশ্যমান হবে।
এই মানেগুলা যদি না বোঝেন তাইলে কিন্তু আর ট্রান্সলেট করতে পারবেন না বা আপনার মাথায় এক্সাক্ট ওয়ার্ডটা আসবে না। প্রতিপন্ন মানে কোনো শব্দ নাই, প্রতিপন্ন নামে ইংলিশে কখনোই আপনি ওই ধরনের শব্দ পাবেন না, এটা বাংলার ক্ষেত্রে প্রযোজ্য। প্রতিপন্ন দ্বারা বাংলায় এক্স্যাক্টলি কি বোঝায় সহজ সরল বাংলায়, সেই জিনিসগুলো লাগবে। আপনাদের শুরুতে ব্যাচের শুরুতে আমি হয়তো বলে দিছিলাম যে যখন কখনো ট্রান্সলেট করবেন তখন বাংলাটাকে সহজ করে নেবেন। আমরা এতদিন আমাদের রাইটিংয়ে বিভিন্ন ফিক্স এক্সপ্রেশন হতে শুরু করে সেন্টেন্স ইনহ্যান্সার পড়ার চেষ্টা করছি, যতটুকু পড়ছি। এখন আমরা প্র্যাকটিক্যালি করব, প্লাস এগুলো করার সময় আমরা যদি এক্সট্রা কিছু পাই সেটাও আলোচনা করব। যেমন আজকের ক্লাসে এক্সট্রা একটা জিনিস আছে, সেটা আলোচনা করব এই ট্রান্সলেশনটার মাধ্যমে। ওকে, দেখেন, তবে এই চক্রাকার উন্নয়ন যাত্রার কেন্দ্র হতে হবে দেশের নাগরিকদেরকেই, অর্থাৎ তাদেরকে এই উন্নয়ন চক্রের সূচনা করতে হবে। কারণ বিশ্ব দরবারে একটি দেশের পরিচিতি তার নাগরিকদের সামগ্রিক কর্মফলের সামষ্টিক রূপ। পরিচিতি মানে কি বোঝাচ্ছে এখানে আমাকে বলেন তো? পরিচিতি মানে কি আপনার সাথে আমার পরিচয় ওরকম না? বিশ্বের দরবারে তার নাম অথবা সুনাম অথবা খ্যাতি, তাই না?
পপুলারিটি, পপুলারিটি।
খ্যাতি অথবা আইডেন্টিটি, হ্যাঁ মানে পরিচয়, আইডেন্টিটি, ফেম। আমরা সুনাম বললে মূলত পরিচিতি মানে কি? সুনাম, তাই না? না দেশ হিসাবে না মানে পরিচিতি পাওয়া মানে কি একটা সুনাম পাওয়া, তার মানে হচ্ছে ফেম হইতে পারে। আর যদি পরিচিতি একেবারে ডিরেক্ট মিনিং লিটারাল মিনিং এ করেন তাহলে আইডেন্টিটি, আইডেন্টিটি, ওকে, এইটা হইতে পারে। অথবা পরিচিতি মানে নেম, নেমও বলতে পারি, হ্যাঁ। এভাবে নাগরিকদের সামগ্রিক কর্মফলের সমষ্টিরূপ। আমরা এই পুরো আর্টিকেলটাকে নিচে এখন হচ্ছে প্রত্যেক লাইনে লাইনে ভাগ করছি যাতে করে আমাদের এটাকে সমাধান করতে সহজ হয়। সো দেখেন আমরা করি, দেখেন স্বাধীনতার কয়েক দশক অতিবাহিত হলেও, হলেও আপনাদের যখন আমরা দো অলদো দিয়ে সেন্টেন্স তৈরি করাইছিলাম, দো অলদো দিয়ে, তখন বলছিলাম যে এই দো অলদো কোন ক্ষেত্রে, যদিও তবুও, এইটা ক্ষেত্রে অথবা হলেও। হ্যাঁ, আমি সে অসুস্থ হলেও হ্যাঁ আজকে ক্লাসে উপস্থিত ছিল, তার মানে এটাকে আমরা বলতে পারি যদিও সে অসুস্থ তবুও সে ক্লাসে উপস্থিত ছিল। এই ধরনের সেন্টেন্সগুলোকে দো অলদো দিয়ে করা লাগে। এই যে আমরা এইভাবে করেই কিন্তু সেন্টেন্স শিখতে হয়। তাহলে হলেও এটা আমরা দো অলদো দিয়ে করব। হ্যাঁ, দেশ হিসাবে, দেশ হিসাবে মানে কি as a country, as a country. আমি ভেঙে ভেঙেও বলতেছি, তারপরে একসাথে জোড়া লাগাবো। আমরা আজও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, লক্ষ্য মানে হচ্ছে গোল, জি ও এল গোল, কাঙ্ক্ষিত মানে আমরা বলতে পারি এক্সপেক্টেড, মানে আমরা যেটা প্রত্যাশিত বলি, কাঙ্ক্ষিত মানে এখানে প্রত্যাশিত বলা যায়, প্রত্যাশিত অথবা ডিজায়ার্ড বলে পারি, ডিজায়ার্ড। হ্যাঁ, ডিজায়ার মানে হচ্ছে আকাঙ্ক্ষা করা, এটা থেকে কাঙ্ক্ষিত আসছে। পৌঁছাতে পারিনি, পৌঁছানো মানে হচ্ছে রিচ, রিচ। এখন প্রশ্ন হচ্ছে পারিনি এটা কোন টেন্সের মধ্যে পড়ে একটু বলেন তো কেউ একজন।
Past.
Simple past.
Simple past একজন বলছেন, আচ্ছা, কিন্তু এখানে আজও বলছে না। আচ্ছা ধরেন আমি যদি বলতাম পৌঁছাতে পারিনি, নাটা নাই,
Still, still দেওয়া যায় স্টিল।
হ্যাঁ
এটা present perfect.
Present perfect, আপনি এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি বা পৌঁছাতে পেরেছি, আর পারিনি যদি নেগেটিভ হয় তাহলে পারিনি। এখন আসেন আজও, আজোর ক্ষেত্রে দুইটা জিনিস ব্যবহার করতে হয়, একটা হচ্ছে স্টিল মানে এখনো, স্টিল, আর যদি বাক্যটা নেগেটিভ হয় সেক্ষেত্রে ইয়েট ব্যবহার করা হয়, অর্থাৎ সেম মিনিং, এখনো আজও এগুলা বোঝাইতে আপনার হচ্ছে স্টিল ব্যবহার করা হয়। হ্যাঁ, আর হচ্ছে যদি নেগেটিভ হয় ইয়েট ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। হ্যাঁ, স্টিল আমার এই কাজটা করা বাকি, ফর এক্সাম্পল এটা কি নেগেটিভ? না, এটা পজিটিভ। এখনো আমার কাজটা করা বাকি আছে, এটা পজিটিভ। আর আমি কাজটা এখনো শেষ করিনি, এটা নেগেটিভ। দুইটার অর্থ একই, কিন্তু দুইটা দুই ধরনের কথা। আমার কাজটা এখনো করা বাকি আছে, তাহলে এটা বাকি আছে, স্টিল হবে এই জায়গায়, বাকি আছে। আর আমার কাজটা এখনো শেষ হয়নি, ওই ক্ষেত্রে এখনো বোঝাইতে তখন হবে ইয়েট। ওকে, তাহলে স্বাধীনতার কয়েক দশক অতিবাহিত হলেও, অতিবাহিত হওয়া মানে হচ্ছে পাস, পাস হওয়া। কয়েক দশক মানে আমরা বলতে পারি সেভারেল অথবা সাম। সাম কি? দশক ইংলিশ কি? ডেকেডস, ডেকেডস। ওকে, আর দেশ হিসেবে মানে অ্যাজ আ, ও এটা তো আগে করছি, অ্যাজ আ কান্ট্রি। তো আমরা ভেঙে ভেঙে বলছি। স্বাধীনতা ইংলিশ কি? স্বাধীনতা Independence, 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 হ্যাঁ আচ্ছা ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স, কিন্তু এখানে স্বাধীনতার আছে, স্বাধীনতার, তাহলে এটা of independence, of independence.
Independence.
So এই হচ্ছে ভেঙে ভেঙে। এবার আসেন আমরা ডিরেক্ট করি। তাহলে দো দ্বারা সেন্টেন্সটা আগে স্টার্ট হয় বেশিরভাগ ক্ষেত্রে, দো অলদো। তাহলে আমরা দো অলদো দ্বারা শুরু করলাম, ধরেন দো দো। আচ্ছা বলেন তো স্বাধীনতার কয়েক দশক অতিবাহিত কে করছে? আমরা করছি, তার মানে we have passed, এরকম ব্যাপারটা হওয়ার কথা। আসেন এখানে আরেকটা জিনিস বোঝাই, চাইলে এটা অন্যভাবে করতে পারেন, এটাকে উই দিয়ে না করে it's been বলতে পারেন, মানে it has been, it has been several decades অথবা সাম ডেকেডস অফ ইন্ডিপেন্ডেন্স। কিন্তু এটার চেয়ে আমরা স্বাধীনতার কয়েক দশক অতিবাহিত করলেও দেশ হিসাবে আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, এভাবে বললে ব্যাপারটা সহজ। ওকে, আচ্ছা তাহলে আমাকে বলেন দো কি করছি আমরা? পাস করছি, তাহলে we have, we have passed, আমরা পাস্ট করছি, কি পাস করছি? কয়েক দশক, pass some decades, decades of independence বলতে পারি, অথবা আওয়ার ইন্ডিপেন্ডেন্স বললে আরো সুন্দর হয়। হ্যাঁ, আওয়ার থাকা লাগবে সবসময়, আমাদের স্বাধীনতার ব্যাপারটা এমন না, এখানে উই আছে তো তাই স্বাধীনতা আমাদের, তাহলে বলতে পারি আওয়ার ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স। ওকে, এবার একটা কমা দেন, দিয়ে কমা দিলেন, দিয়ে আবার কি দেশ হিসেবে আমরা আজও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। কারা পৌঁছাতে পারে নাই? আমরা পৌঁছাতে পারি নাই। তাহলে we have, we have not yet, এখনো পৌঁছাতে পারিনি বা আজও পৌঁছাতে পারিনি, ইয়েট রিচড, রিচড কাদের? আমাদের, রিচড।
এখানে কি রিচডের জায়গায় অ্যাচিভ লেখা যাবে?
হ্যাঁ, তাহলে এটা পৌঁছানো হবে না, অ্যারাইভড হয় আর কি। অ্যাচিভমেন্ট তো অর্জন করা, আপনার এখানে তো অর্জন বলে নাই, মানে কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা এখনো আজও অর্জন করতে পারিনি, তাইলে ওইটা অ্যাচিভ, অ্যাকোয়ার ওইটা দিতে পারতেন। আর পৌঁছানোর ক্ষেত্রে হচ্ছে রিচ, টার্গেটে পৌঁছানো, লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে রিচ অথবা অ্যারাইভ দেয়, বুঝছেন? We have not yet reached our কাঙ্ক্ষিত, তাহলে ডিজায়ার দেই, হ্যাঁ desired, sorry desired goal as a country, অথবা চাইলে অ্যাজ আ কান্ট্রি দিয়ে স্টার্ট করতে পারেন। এখান থেকে পরের সেন্টেন্সটা যখন শুরু করছেন ওইটা অ্যাজ আ কান্ট্রি দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এটাই হচ্ছে standard. We have not yet reached our desired goal as a country.
এই হচ্ছে ব্যাপার। ওকে, আচ্ছা, আর এটা যদি আমরা উই দিয়ে না করতাম তাহলে এটা বলতাম হচ্ছে it has been কি, it has been some decades, অনেক দশক হয়ে গেছে, কিছু দশক হয়ে গেছে, অফ our independence, আমাদের স্বাধীনতার, মানে হচ্ছে অতিবাহিত হলেও, এটাই বোঝাইতেছে। আপনি যদি এটা দেন it has been, it has been several অথবা সাম ডিকেডস, আমি এটাতে সেভারেল দিলাম, several decades, decades of independence, decades of independence, অর্থাৎ though it has been several decades of independence, it has been মানে হচ্ছে হয়েছে, কি হয়েছে, অতিবাহিত হয়েছে এই বোঝাবে। It has been মানে সম্পূর্ণ, বি মানে হওয়া, হ্যাঁ, হ্যাজ বিন সেভারেল ডিকেডস, অনেক কয়েক দশক হয়েছে, মানে কয়েক দশক অতিবাহিত হয়েছে। এটাকে দুইভাবে আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরেরটায় যাই, দেখি তারপরটা কি আছে।